ভোটের বাজারে ক্রমশই বাড়ছে শাসক বিরোধী দলের মধ্যে আরও প্রত্যারোপের পালা। এমতো ঘটনায় বিজেপি সুপ্রিমো নরেন্দ্র মোদীর প্রতি অপমানজনক কথা অভিযোগ তুলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে পথে নামল দুর্গাপুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব। শুক্রবার দুর্গাপুরের 19 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বাঁকুড়া জেলায় যাওয়ার ব্যস্ততম রাস্তা এসবি মোড় অবরুদ্ধ করে স্থানীয় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে চলে বিক্ষোভ।
কাল বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নরেন্দ্র মোদীকে যে ভাষায় কথা বলেছে, আজ সারা বাংলা অপমানিত। একজন মুখ্যমন্ত্রী ছাড় পাবেন? মনে মনে কি ছাড় পাবেন? কারণ দিলীপ ঘোষ কথা বলে গায়ে জ্বলে যায়। আজ নির্বাচন কমিশনকে আমরা জানাবো, তাকে সাসপেন্ড করা হোক, তাকে শোকজ করা হোক। বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার 9 কোটি মানুষের মাথা হেট করে দিয়েছেন। তাই যেভাবে আমাদের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন, তার বিরুদ্ধে সারা বাংলা জুড়ে বিক্ষোভ চলছে। দুর্গাপুর বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজকে আমরা এসবি মোড়ে বিক্ষোভ অবস্থান করছি। উদ্দেশ্য একটাই, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি জানাই ধিক ধিক ধিক্কার।
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.